নির্বাচনের মুখে বিভিন্ন জায়গায় চলছে মোহনবাগানের সেলিব্রেশন। সচিব দেবাশিস দত্ত গোষ্ঠী যদি একটি অনুষ্ঠান করেন, প্রায় একই সময় যদুদান অখর পক্ষ সৃঞ্জয় বসুদের পক্ষে শহরের অন্য কোনো প্রান্তে অনুষ্ঠান হচ্ছে। কিন্তু মোহনবাগানের এই সেলিব্রেশনের মধ্যে ইস্টবেঙ্গলের মহিলা টিমের IWL চ্যাম্পিয়ন হওয়ায় লাল হলুদ সমর্থকদের মধ্যেও এসেছে জোয়ার। বরানগরে ইস্টবেঙ্গল পরিবারের তরফ থেকে এমনই একটি সেলিব্রেশন হয়ে গেল রবিবার সকালবেলায়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন বরানগর রামকৃষ্ণ মিশনের প্রাক্তন শিক্ষক ছিয়াশি বছরের কালীপদ সাহা। এই অনুষ্ঠানে ইস্টবেঙ্গল ক্লাবের সাথে দৈনন্দিন কাজকর্মে যুক্ত বেশ কিছু মুখকেও দেখা গেল। সৌভিক চক্রবর্তীর বাড়ি যে অঞ্চলে, সেখানেই হলো ইস্টবেঙ্গল পরিবারের তরফে এই অনুষ্ঠানটি। ছিলেন বেশ কিছু মহিলা সমর্থকও। যাই হোক, স্বপ্ন দেখছে ইস্টবেঙ্গল সমর্থকরা নতুন মরশুমে ঘুরে দাঁড়ানোর। সুপার কাপ পেয়ে অভিযান শুরুর সকালে তাদের এই অনুষ্ঠান এলাকায় নজর টেনে নিয়েছে।